তো গাইস, ফাইনালি চলে এসেছি জামালপুরের মন্দিরের সামনেই। Hello guys, welcome to my new Gram Bangla vlog 07 channel. তো চলে এসেছি আপনাদের নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি খুব সুন্দর একটা জায়গাতে। তো কোথায় যেতে চলেছি সেটা তো আপনাদের যেতে যেতে দেখতেই পারবেন। আর এখান থেকে আমরা যাবো সোজা পাটুলি। তো ট্রেন কিছুক্ষণ পরেই খবর হবে আর কি। তো তাদের করে স্টেশনে গিয়ে তারপর আপনাদের সাথে বাদবাকি ভিডিওটা শেয়ার করবো। আর এখানকার আবহাওয়াটা শুধু দেখুন কীরকম, পুরো মেঘলা আবহাওয়া, পুরো কালো মেঘ একবারে যাতা। জানি না আজকে কী হবে আর কীরকম কী বৃষ্টি হবে। তো চলুন যাওয়া যাক, আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করবেন। ফাইনালি গাইস, যেরকম দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি আমি অগ্রদ্বীপ স্টেশনের মধ্যে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে এটা হচ্ছে আমাদের অগ্রদ্বীপ স্টেশন। তো আমাদের ট্রেনের এখন একটুখানি আগে খবর হলো, তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ঢুকতে চলেছে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন আর দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ 07। তো গাইস, যেরকমটা এসেছি পাটুলিতে, আর এখানে ঢাক ঢোলের আওয়াজটা আপনারা শুনতেই পাচ্ছেন। আর আজকে আমরা যেতে চলেছি কোথায় সেটা আপনাদের বলে দিচ্ছি। আজকে আমরা যেতে চলেছি জামালপুর মন্দিরে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন আর দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ 07।
তো গাইস, আপনারা পাটুলি স্টেশনে নেমেই আপনারা 1 নম্বরের একবারে শেষ প্রান্তে চলে আসবেন। এখান থেকে খুব সহজেই আপনারা অটো টোটো সব অ্যাভেলেবেল পাবেন। তো এটা শর্টকাট একদিক দিয়ে, তো এখান দিয়ে আপনারা যেতে পারেন।
ঠিক আছে রে। গাছগুলো আসলে খুব ভালো লাগছিল দেখতে। আর কিছু না।
তো গাইস, ফাইনালি চলে এসেছি জামালপুরের মন্দিরের সামনেই। তো আপনাদের সামনের ভিউগুলো দেখাচ্ছি কীরকম। সামনের ভিউটা দেখাচ্ছি আমাদের সামনে। সো ফাইনালি গাইস চলে এসেছে এরকমটা। এখন আমরা জামালপুর মন্দিরে, আর এখানে সামনের ভিউটা দেখাচ্ছি আপনাদের। তো এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন প্রচুর হারে এখানে ভিড় হয়েছে। আর শোনা যাচ্ছে পরের সপ্তাহে এর থেকেও বেশি ভিড় হবে। আর ভিডিওটা কীরকম লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের পুরো রাউন্ড করে দেখানোর চেষ্টা করছি।
তো গাইজ, আজকের ভিডিওটা কীরকম লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান। কি বলবো, এখানে এত বাজনা এসছে, এত যা এসছে, পুরো ভিড়, পুরো বিশাল। তার জন্য আমি এখন মাঠের মধ্যে চলেছি, যেরকমটা মানে মন্দিরের পেছনেই আছে মাঠটা। তো এখানে এখন দেখি এখন কি করা যায়, তো দেখতে থাকুন। গাইজ, এখন আমাদের ড্রোন এখন আকাশে উঠতে চলেছে। তো গাইজ, 2 মিনিট পর পরই এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, 2 মিনিট পর পরই বৃষ্টি পড়ছে। তো এখন এখানে কিছুক্ষণ ওয়েট করি, তারপর আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে অনেক বেশি কাদা হয়ে গেছে, আর সামনে বাজনা বাজছে বিশাল। তো চলুন কাছে গিয়ে দেখা যাক। গাইজ, মন্দিরের ওখানে অনেকক্ষণই করলাম আর আপনাদের অনেক কিছুই দেখালাম মন্দিরের শটগুলো। আর এখন আপাতত মেলার পাশ দিয়ে এখন ঘুরছি আর আপনাদের মেলার ভিউটা দেখাচ্ছি, কেন অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না। গাইজ, রাস্তার মধ্যে বন্যা, আর এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর গাইজ, এটা হচ্ছে জামালপুর যাওয়ার মেন গেট।
গাইজ, আজকের ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য এতটা, আবার দেখাবেন নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।